এমন একটা মেশিন, এমন একটা machineries জারিফ এন্টারপ্রাইজ নিয়ে আসছে, যেটা কিন্তু জারিফ এন্টারপ্রাইজই ফার্স্টে নিয়ে আসছে, আর কেউ এখনো বাংলাদেশে এই জিনিসটা এখনো নিয়ে আসেনি। কি নাবির ভাই?
জি জি জি, একমাত্র বাংলাদেশে আমরা নিয়ে আসছি। মেশিনের কাজটা হচ্ছে আসলে ভাইয়া, এটা ভিডিওর মাধ্যমে দেখানোর উদ্দেশ্য হলো, এই যে দেখেন, এই যে সিলিং ফ্যান আছে না, এই সিলিং ফ্যান বাধাই করার মেশিন, ফুল এসএস এর।
জি, এসএস এর
এখন যারা এই মেশিনটা সম্পর্কে জানে বা এই প্রোডাক্টটা সম্পর্কে বুঝে, তারাই একমাত্র বুঝতে পারবে মেশিনটার কোয়ালিটি সম্পর্কে। এটা হচ্ছে ফুল এসএস বডি। এই যে ক্যাপাসিটি গুলো দেখেন, এটার ম্যাটেরিয়াল দেখেন, এটা কত হেভি।
সবগুলো কি এসএস এর?
জি, সব এসএস এর, এবং ডাইস গুলো এসএস এর। ভিতরে ডাইস গুলো আছে, ডাইস গুলো ফুল এসএস এর। এই কিষান কোম্পানিটা একমাত্র আমাদের কাছে এই প্রোডাক্টটা পাবেন 100% কোয়ালিটি এবং 3 বছর করে ফ্রি সার্ভিস পাবেন, মিটার 1 বছরের গ্যারান্টি পাবেন।
জি। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি জারিফ এন্টারপ্রাইজে। জারিফ এন্টারপ্রাইজে আপনারা এখানে সব ধরনের machineries পাবেন। আপনার ওয়াটার পাম্প থেকে শুরু করে গ্রাইন্ডিং মেশিন থেকে শুরু করে আপনার হচ্ছে ফ্যানের কয়েল বাঁধানো মেশিন, তারপর হচ্ছে পানির পাম্প থেকে শুরু করে আপনি এখানে মেশিনারি যে যত ধরনের আইটেম আছে সবগুলো আপনারা এই জারিফ এন্টারপ্রাইজ থেকে পাবেন। আর এটা হচ্ছে নবাবপুরে অবস্থিত। আজকের এই ভিডিওতে আমাদের সাথে থাকবে জারিফ এন্টারপ্রাইজের নাবির ভাই। নাবির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই, যেটা আমি বলতেছিলাম যে এই জারিফ এন্টারপ্রাইজে এমন কোনো machineries নাই যেটা বাংলাদেশে চলতেছে কৃষি ক্ষেত্রে, কিন্তু আপনাদের কাছে না, এরকম তো কোনো মেশিন আপনাদের কাছে না,
না না না, অবশ্যই সব মেশিন আমাদের কাছে পাওয়া যায়, বিভিন্ন রকমের কোয়ালিটি, বিভিন্ন রকমের দাম।
সব ধরনের মেশিন। আচ্ছা আচ্ছা। তো বেসিক্যালি আজকের এই যে ভিডিওটা আমরা করতেছি, যেটা আপনি বলছেন ফার্স্টে যে আজকে এমন একটা মেশিন দর্শকদেরকে দেখাবেন যে মেশিনটা এখনো বাংলাদেশে কেউ আনে নাই, আপনারাই ফার্স্টে আনছেন।
জি জি জি।
তো বেসিক্যালি সেই মেশিনটা নিয়ে আমরা ভিডিওটা অবশ্যই ভিডিওতে মেশিনটা দেখাবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দর্শক দেখ, সেটা হচ্ছে আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। সো ফার্স্টে আমাদেরকে একটু বলে দেন জারিফ এন্টারপ্রাইজে দর্শকরা আসবে কিভাবে?
আসার লোকেশনটা হচ্ছে ভাইয়া সহজ, যেটা হচ্ছে আপনার নবাবপুর, যেখান দিক থেকে যে দিক থেকে আসতে হবে সেটা হচ্ছে যে গুলিস্তান, গুলিস্তান হানিফ ফ্লাইওভার। তো গুলিস্তান হানিফ ফ্লাইওভারটা বিশেষ করে সবাই চিনে।
জি জি জি
তো এই চেনার উপায়টা হচ্ছে যে আপনারা যদি সহজে নবাবপুরে না আসতে পারেন তাহলে অবশ্যই গুলিস্তান আসতে হবে। গুলিস্তান এসে পায়ে হেঁটে সর্বোচ্চ 2 মিনিট আসলেই আপনার হাতের ডান পাশে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক নবাবপুর শাখা।
জি।
তো এই নবাবপুর শাখা ডাচ বাংলা ব্যাংক একটাই, এই ব্যাংকের সামনে এসে হাতের বাম পাশে আমাদের জারিফ এন্টারপ্রাইজের ডিজিটাল সাইনবোর্ড দেওয়া আছে দুইটা। ওই ডিজিটাল সাইনবোর্ড ফলো করে আপনারা আন্ডারগ্রাউন্ডে আসলেই হাতের বাম পাশে হচ্ছে আমাদের জারিফ এন্টারপ্রাইজ।
ওটা হচ্ছে আপনার দর্শকদের আরেকটু সোজা করে বলি, জারিফ এন্টারপ্রাইজের আপনি মেন রাস্তা থেকেই ওই সাইনবোর্ড থেকে আপনি ওখানে বাম পাশের নিচে তাকাইলে দেখতে পাবেন,
জি জি, এটা হচ্ছে সহজ লোকেশন। এরপরে যদি আপনারা না চিনেন তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি, তো আর সর্বপ্রথম যে কথাটা নিয়ে বলবো সেটা হচ্ছে যে আপনারা আমাদের যে মেশিনগুলো দেখাবো, এই মেশিনটা অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, নয়তো আপনারা মেশিন সম্পর্কে বুঝতে পারবেন না, জানতে পারবেন না।
অবশ্যই।
তো এখন
আর মেশিনে তো অবশ্যই আপনার ভাইয়াদের হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি আছে। সো এই জন্য ভিডিওটা খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখবেন, যাতে কোনো কিছু যেন আপনারা মিস না করেন।
জি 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 জি
তো ভাই আজকে তাহলে আমরা সেই এক্সক্লুসিভ মেশিনটা দেখি, চলেন।
জি জি, তাহলে আপনারা মেশিন সম্পর্কে বিস্তারিত দেখেন।
তো দর্শক, আমরা যেটা বলছিলাম যে এমন একটা মেশিন, এমন একটা machineries জারিফ এন্টারপ্রাইজ নিয়ে আসছে, যেটা কিন্তু জারিফ এন্টারপ্রাইজই ফার্স্টে নিয়ে আসছে, আর কেউ এখনো বাংলাদেশে এই জিনিসটা এখনো নিয়ে আসেনি। কি নাবির ভাই,
জি জি জি, একমাত্র বাংলাদেশে আমরা নিয়ে আসছি।
আপনারাই ফার্স্ট নিয়ে আসছেন?
জি জি, এই কিষান, বিশেষ করে এই কিষান কোম্পানিটা একমাত্র বাংলাদেশে একমাত্র জারিফ এন্টারপ্রাইজে নিয়ে আসছে।
আচ্ছা, তো ভাই অ্যাকচুয়ালি আমাদেরকে একটু জানাবেন যে এই মেশিনটার কাজটা কি?
মেশিনের কাজটা হচ্ছে আসলে ভাইয়া, এটা ভিডিওর মাধ্যমে দেখানোর উদ্দেশ্য হলো, এই যে দেখেন, এই যে সিলিং ফ্যান আছে না, এই সিলিং ফ্যান বাধাই করার মেশিন, জি, বা কেউ বলে কয়েল বাঁধার মেশিন।
জি, সিলিং ফ্যান বাদাই করা মেশিন। আচ্ছা, কয়েল বাঁধার মেশিন, ওকে।
তো জি, এখন যাদের পরিচিত মেশিনটা সেটা হচ্ছে এই যে সিয়াম।
জি,
এই সিয়াম কোম্পানিটা বর্তমানে এবং বিগত দিনে যারা নিয়ে আসতেছেন বা যারা নিছেন, ব্যবহার করতেছেন, তারা হচ্ছে এই কোম্পানিটা চিনে। এটা দেখেন, এই যে ম্যাটেরিয়ালস গুলো, এগুলো অনেক দুর্বল, অনেক দুর্বল। এই যে দেখেন, এটা হচ্ছে প্লাস্টিকের, এই সিয়ামটা হচ্ছে প্লাস্টিকের।
আচ্ছা,
আর আপনার সেম আমরা যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে ফুল এসএস এর।
এসএস এর।
এখন যারা এই মেশিনটা সম্পর্কে জানে বা এই প্রোডাক্টটা সম্পর্কে বুঝে, তারাই একমাত্র বুঝতে পারবে মেশিনটার কোয়ালিটি সম্পর্কে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 55 থেকে 60 কেজি ওয়েট, আর সিএমটা হচ্ছে মাত্র 32 থেকে 35 কেজি ওয়েট।
ওকে,
তো এই মেশিনগুলো আসলে অনেক কোয়ালিটির হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে সিএম কোম্পানিটা আপনার দুই রকমের পাবেন।
আচ্ছা,
আর এই কিষানটা বিশেষ করে একটাই মডেল, এটা হচ্ছে ফুল এসএস বডি। এই যে ক্যাপাসিটি গুলো দেখেন, এটার ম্যাটেরিয়াল দেখেন, এটা কত হেভি।
সবগুলো কি এসএস এর?
জি, সব এসএস এর, এবং ডাইস গুলো এসএস এর। ভিতরে ডাইস গুলো আছে, ডাইস গুলো ফুল এসএস এর। যেটা হচ্ছে সিএম এর ভিতরে যেটা থাকে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ফুল ঢালাই, এসএস কালার কিন্তু ঢালাই।
আচ্ছা
এই যে ডাইস গুলো, এই ডাইস গুলো এটার ভিতরে যেটা আছে সেটা হচ্ছে ফুললি এসএস।
আচ্ছা আচ্ছা,
এই কিষান কোম্পানিটা একমাত্র আমাদের কাছে এই প্রোডাক্টটা পাবেন 100% কোয়ালিটি এবং 3 বছর করে ফ্রি সার্ভিস পাবেন।
জি, আচ্ছা
আর এই সেমটাও আমরা সেম 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, কিন্তু কিষানটা আপনার 1 বছরের যে মিটারটা আছে, এই মিটার 1 বছরের গ্যারান্টি পাবেন। তো এই কিষান কোম্পানিটা আমাদের কাছে ঢাকা এবং ঢাকার বাইরে বা অনেক সময় বাইরের থেকেও আমাদেরকে বিদেশ থেকে সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই, ওখান থেকেও আমাদেরকে ফোন দেয় যে ভাই এই সিয়ামের চেয়ে ভালো মেশিন আছে কিনা।
আচ্ছা আচ্ছা
ওনারা কি ওনাদের জন্য নিচ্ছে? না, ওনাদের জন্য না, বাড়িতে দেখা গেছে ওনার বাইরে কিনে দিচ্ছে, ওনারা চাচার কিনে দিচ্ছে, ওনারা ব্যবসা শুরু করার জন্য এই মেশিনটা প্রয়োজন হয়। তো এই মেশিনটা সম্পর্কে আসলে নতুন করে কোনো কিছু বলার নাই, কারণ হচ্ছে এই মেশিনটা সম্পর্কে অনেকজন অবগত আছেন।
আচ্ছা,
তো এই মেশিনটা যদি আপনারা নিতে চান তাহলে সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যেটা হচ্ছে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পাইকারি দামটা দেওয়ার চেষ্টা করব।
ওকে,
এবং এবং আপনার এই মেশিনটা আপনার মনে করেন হচ্ছে যদি আপনারা ভালো মেশিনটা নিতে চান, এই যে কিষান কোম্পানিটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই মেশিনটা আমাদের অনেক রকমের হয়ে থাকে, আপনারা যদি দেখতে চান আমাদেরকে ভিডিও স্ক্রিনে নাম্বারে কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে আমরা দেখাই দিব।
ওকে,
তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারেন মেশিনের কোয়ালিটি এবং মেশিনের সার্ভিস। তো আরেকটা বিষয় হলো, বর্তমানে মানুষ খুঁজতেছে যে হচ্ছে একটা ওয়াল কাটার মেশিন, যেটা হচ্ছে আপনারা ভিডিওতে ছবিতে দেখেন, এই যে যেভাবে আপনার সেটিংটা ছবিটা দেওয়া আছে এভাবে আপনার মেশিনটা কাটতে পারবেন।
অবশ্যই অবশ্যই। জি,
এটা হচ্ছে ঢালাই কাটার মেশিন, বা কেউ বলে আপনার এই আপনার হচ্ছে ওয়াল কাটার মেশিন।
গ্রাইন্ডিং ওয়াল ওয়াল কাটার মেশিন।
ওয়াল এটা হচ্ছে একবারে সরাসরি একবারে এইভাবে ধরে ব্লেড লাগানো থাকবে সামনে, লাগানোর সাথে সাথে আপনি একবার ডাইরেক্ট ওয়ালটা কেটে নিয়ে আসবে।
জি,
এই যে ওয়ালটা দেখতেছেন, এই ওয়ালটা মানে আপনার ব্লেডটা লাগাবেন, লাগানোর সাথে সাথে এভাবে ধরবেন, একবারে ডাইরেক্ট ওয়ালটা কেটে নিয়ে আসবে। এই ওয়াল কাটার মেশিনটা বাংলাদেশে একমাত্র আমরা নিয়ে আসছি। আপনারা যদি নিতে চান পাইকারি দামে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পাইকারি দামটা দেওয়ার চেষ্টা করব। আরেকটা বিষয় হচ্ছে, এই মেশিনটা হচ্ছে 18 ইঞ্চি ব্লেড, এটা দিয়ে আপনার ঢালাই ওয়াল সহজে কাটতে পারবেন। এই মেশিনটা অনেকজন আমাদের কাছে চাইছেন, যেটা হচ্ছে আমরা আপনাদের কাছ থেকে আমরা নিয়ে আসছি একমাত্র বাংলাদেশে। এবং এটা পানির লাইনের সিস্টেমও দেওয়া আছে।
আচ্ছা
এই পানির লাইন দিলে হলে কি আপনি দেখা গেছে একটা ওয়াল যদি কাটতে যান, ওয়াল কাটতে গেলে দেখা গেছে আপনি চোখে বালি টালি পড়তে পারে, এই জন্য ওই পানিটা দেওয়ার কারণে আপনার শরীরে বা আপনার চোখে কোনো সমস্যা হবে না। তো এটা যেভাবে মন চায়,
আচ্ছা, ধুলাবালি আর উড়বে। জি জি, ওকে, ধুলাবালি উড়বে না ওই পানিটার কারণে।
জি জি, দিলাবালি উঠবে না। এরপর এই যে সেফটিটা দেওয়া আছে, এটাও আপনার দেখা গেছে আপনার শরীরের মধ্যে আপনার কোনো সমস্যা হবে না। তো এটা দেখা গেছে আপনি এভাবে যদি কাটেন এভাবেও কাটতে পারবেন, আর যদি আপনারা দেখা গেছে অ্যাঙ্গেল ভাবে কাটতেছেন অ্যাঙ্গেল ভাবেও কাটতে পারবেন। তো এটা আমি জাস্ট মেশিনটা জাস্ট আপনাদেরকে স্যাম্পল হিসাবে দেখালাম।
যে কোনো।
সেটিংটা হচ্ছে এভাবে, এই যে ছবিতে দেখেন এভাবে সেটিংটা দেওয়া আছে। তো আপনারা যদি আমাদের কাছে আসেন তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে ফিটিং করে চালিয়ে কাটাই দেখাই দিব। তো যারা হচ্ছে আসতে না পারেন সময় স্বল্পতার কারণে, তাহলে আমাদেরকে সামান্যতম কিছু অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে যতগুলো জেলা আছে জেলা ভিত্তিক মাল পাঠাই দিতে পারবো। আর আমাদেরকে কিছু অ্যাডভান্স দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা পাঠাই দিতে পারবো। তো আপনারা যদি সরাসরি আমাদের দোকানে আসতে চান, দোকানের লোকেশনটা তো আপনাদেরকে দিয়ে দিলাম।
ওকে
এরপরও যদি না চিনেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পাইকারি দামটা দেওয়ার চেষ্টা করব।
ওকে, তো ভাইয়া ভালো লাগলো। তিনটা মেশিন, যেটার মধ্যে দুইটা মেশিনই কিন্তু জারিফ এন্টারপ্রাইজ ফার্স্টেই বাংলাদেশে নিয়ে আসছে। নবাবপুর থেকে জারিফ এন্টারপ্রাইজ হচ্ছে আপনাদেরকে সবসময় চেষ্টা করে সারা বাংলাদেশে মাল পৌঁছে দেওয়ার, আপনাদের হাতে, আপনাদের নিজেদের ঘরে। আর এই যে কিষান এবং হচ্ছে এখানে হচ্ছে যে মেশিনটা দেখতেছেন যেটা ওয়ার্ল্ড কাটবে, এই দুটো মেশিন কিন্তু জারিফ এন্টারপ্রাইজের একবার নতুন সংস্করণ।
জি
এটা হচ্ছে শুধু জারিফ এন্টারপ্রাইজে আপনারা পাচ্ছেন।
জি জি।
আচ্ছা, তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন অথবা সরাসরি ভাইয়াদের শোরুম ভিজিট করতে পারবেন।
তো সম্মানিত দর্শক, আপনারা যে মেশিনগুলো দেখলেন, এখন অন্যান্য মেশিন, এই মেশিনটার সাথে ওই সিলিং ফ্যান মেশিনের সাথে আপনারা এই মেশিনগুলো প্রয়োজন হয়।
আচ্ছা, হ্যাঁ,
যেমন হচ্ছে এটা হচ্ছে হ্যান্ড, এটা হাতে ঘুরাবে, হাতে ঘুরালে আপনার মিটারটা এখানে শো করবে। তো এটা হচ্ছে হ্যান্ড, বা কেউ বলতে হ্যান্ড মেশিন বা কেউ বলে কয়েল বাঁধার মেশিন। তো এই মেশিনটা আপনার হ্যান্ড টাইপ, অনেকজন এই মেশিনটা খুঁজে থাকেন। তো এই মেশিনটা আমাদের কাছে অনেক রকমের আছে।
আচ্ছা,
যেমন এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট।
জি, আচ্ছা,
এখন এই মেশিনটা নিলেন, মেশিন নেওয়ার পরে তো আপনারা ফরম্যাটার প্রয়োজন হবে। এই ফরম্যাটটা আসলে অনেকজনে বুঝে, এই ফরম্যাটটা আপনার বড় হয়, ছোট হয়, এরপরে রডটা ছোট হয়, বড় হয়। তো এই রডগুলো আমাদের কাছে পাবেন, ফর্মাগুলো পাবেন, এবং তার মাপার জন্য যে এই যে তারগুলা, এই তারগুলো আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে আপনার সুপার তার বলে, তামার তার বলে, বা বাংলা তার বলে, বিভিন্ন রকমের তার হয়ে থাকে এগুলা। তো এই তারগুলা মাপার জন্য আপনার এই মাইক্রোমিটারটা প্রয়োজন হয়। এই মাইক্রোমিটারটা আমাদের কাছে অনেক রকমের আছে। এই মেশিনটা, এই মাইক্রোমিটারটা আমাদের কাছে অনেক রকমের পাবেন। এবং এই জিনিসটা দিয়ে যেরকম ভাবে মাপে, এই মেশিন, এই যে ডিশটা দেখতেছেন, এই ডিশটা দিয়ে অনেক জিনিস মাপানো হয়, যেটা হচ্ছে তার ক্ষেত্রে আপনার প্রয়োজন হয়। তো এই মেশিনগুলোর সাথে আপনার আবার এই যে টিউবগুলা, এই টিউবগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা, আচ্ছা।
তো সম্মানিত দর্শক, বিদায় নেওয়ার আগে আপনাদেরকে মেশিন সম্পর্কে যে তথ্যগুলো দিলাম, এই মেশিনগুলো অবশ্যই ফ্রি সার্ভিস পাবেন 3 বছর করে। আর যে কিষান মেশিনটা দেখালাম, এটা হচ্ছে আপনারা মিটার 1 বছর করে গ্যারান্টি পাবেন এবং 3 বছরের সার্ভিস পাবেন। তো এই মেশিনগুলো যদি আপনারা সরাসরি আমার দোকানে এসে নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পাইকারি দামটা দেওয়ার চেষ্টা করব। আর যদি সময় স্বল্পতার কারণে আপনারা যদি দোকানে না আসতে পারেন, তাহলে আমাদেরকে কুরিয়ারের মাধ্যমে অর্ডার দিতে পারবেন। তো সম্মানিত দর্শক, আজকে পর্যন্ত, আগামী দিন আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।